জয় মা তারা। আমরা আজকে পৌষ মাসের শেষ শনিবারে এসেছি তারাপীঠে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পৌষ মাসের শেষ শনিবারে দেখা গেল তারাপীঠে কাঞ্চন আর তার স্ত্রী শ্রীময়ী চট্টরাজকে। পৌষ মাসের শেষ শনিবার বলে কথা, তাই তো মা তারার কাছে ছুটে গেলেন এই তারকা জুটি। নিষ্ঠাভাবে পুজো দিলেন মা কালীর। তারপরেই দেখা গেল মা তারার ভোগ গ্রহণ করতে তাদের। সেই সমস্ত ভিডিও ছবি শেয়ার করে নিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। শুধুমাত্র তারাপীঠ নয়, তারা চলে গিয়েছিলেন সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মন্দিরে। সেখানেও পুজো দিলেন কাঞ্চনার শ্রীময়ী, ভাগ করে নিলেন নানান সুন্দর মুহূর্ত।
জয় মা তারা। আমরা আজকে পৌষ মাসের শেষ শনিবারে এসেছি তারাপীঠে, আর সেখানে ওনারা নিয়ে এসেছেন মা তারার ভোগ, মাকে যা নিত্য নিবেদন করা হয়। অনেক কিছু আছে, পোলাও, খিচুড়ি, মাছের মুড়ো ভাজা, তারপর 5 রকমের ভাজা, মিষ্টি, মাংস, মাছ, চাটনি, পায়েস। আর মায়ের ভোগের একটা আলাদাই তৃপ্তি, আলাদাই একটা স্বাদ, একটু খেলেই পেট ভরে যায়। আর সেখানে ওনারা এত ভোগ নিয়ে এসছেন এত আন্তরিকতার সাথে। জয় মা তারা। আমরা নলহাটেশ্বরীও গেছি, সেখানেও আমাদের ভোগ দিয়েছে। জয় মা তারা। এই যে মা তারার প্রসাদ স্বয়ং, এটা মাংস, এটা মাছ, তরকারি, খিচুড়ি, পোলাও, মিষ্টি, ভাজা, চাটনি, পায়েস। জয় তারা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।